আমরা পৃথিবীতে জীবন যাপন করার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে পথে পথে অনেক মানুষের সাথে মিশি, কিন্তু আমরা মানুষের কাছ থেকে ধোঁকা খেয়ে একেবারে ব্যর্থ হয়ে যাই, ব্যথিত হয়ে পড়ি, কিন্তু আমরা ভালো মানুষ খুঁজে পাই না। সো ডেফিনেটলি আমি আপনাদেরকে ভালো মানুষ চেনার জন্য কিছু গুণ বলবো। যদি সেই গুণগুলো কোন মানুষের মধ্যে পাওয়া যায়, অবশ্যই সে মানুষটি ভালো। তাই এক বুজুর্গ বলেছেন, আপনি যদি মানুষের মধ্যে পাঁচটি গুণ পান, তাহলে আপনি সেই মানুষের সাথে মিশতে পারেন, সে মানুষটি ভালো হবে। নম্বর 1, যে ব্যক্তি তার প্রতিপালকের জন্য সবসময় ইবাদত করে, উপাসনা করে। নম্বর 2, সে সৃষ্টিকুল মানুষকুল সবার প্রতি সে মঙ্গলকামী, কল্যাণকামী, হিতাকাঙ্ক্ষী। নম্বর 3, লোকেরা তার অনিষ্ঠা থেকে, খারাপি থেকে নিরাপদ থাকে। নম্বর 4, সে মানুষের ধনসম্পদের প্রতি আকাঙ্ক্ষা মুক্ত থাকে, সে মানুষের ধনসম্পদ মেরে খেতে চায় না। নম্বর 5, সে সব সময় অলওয়েজ মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, সে কখন মারা যাবে এই ভয়ে থাকে। যে ব্যক্তির মধ্যে এই পাঁচটি গুণ পাওয়া যাবে, মাস্ট অবশ্যই সে মানুষটি ভালো। আপনি চাইলে তার সাথে মিশতে পারেন, থাকতে পারেন, এটা আপনার জন্য, আপনার জীবনের জন্য ভালো হবে ইনশাআল্লাহ।